হ্যালো বন্ধুরা, আজ বেরিয়ে পড়লাম কর্ণগড় মন্দির যাওয়ার উদ্দেশ্যে। সাইকেলে করে কর্ণগড় মন্দির যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করবো।
সাইকেল স্টার্ট দিয়ে দিলাম, এবার বেরিয়ে পড়লাম আমরা তিন বন্ধু মিলে মন্দিরের উদ্দেশ্যে। এই জায়গাটা হচ্ছে কেরানি চটি, সিধু কানু স্টপেজ, সাঁওতাল বিদ্রোহের নেতা সিধু কানু। তারপর একটু এগিয়ে চলে এলাম মেদিনীপুর সিটি কলেজ। কত সুন্দর লাগছে কলেজটা দেখতে। সিটি কলেজ থেকে ভাদুতলা চলে এলাম। ভাদুতলা থেকে ডান দিকে রাস্তা ঘুরে গেলেই মায়ের প্রথম দ্বার দেখা যাচ্ছে। তিন বন্ধু মিলে কত আনন্দে যাচ্ছি মায়ের দর্শন করব বলে, খুব ভালো লাগছে। গ্রামের মধ্যে ঢুকে গেলাম, মন্দির আর বেশি দূর নেই, প্রায় ফাইনালি মন্দির চলে এলাম, দেখতেই পাচ্ছ। মন্দিরের গেটে প্রবেশ করে গেলাম। কত গাড়ি দাঁড়িয়ে আছে এখানে মায়ের দর্শন করবে বলে। মাকে প্রণাম করে ফেললাম, মনের যা ইচ্ছা ছিল মাকে জানিয়ে দিলাম। পুরো মন্দিরের ভিডিওটা আরেকবার তোমাদেরকে সবাইকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে শিব মন্দির, এখন বন্ধ আছে, বিকেলবেলা ওই গিয়েছিলাম বলে বন্ধ, সকালে খোলা থাকে। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।